তোমার পুত্রবধূ যখন গোসলখানায় গোসল করতে যায়, গোসল করিয়া যখন আসের পরে যখন আমি গোসল করতে যাই, যাইয়া দেখি ওই গোসলখানা কে জানো সুগেরান দিয়া মনে হয় প্যাকেট কইরা রাখছে। এখন বলে আমি জিজ্ঞাসা করতে পারি নাই, আজকে যেহেতু তুমি বলছো চলো আমরা দুজনে গিয়ে জিজ্ঞেস করি। যাই আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করে, আমেনা তুমি এই সুগেরান কোথায় পাইলা মা? তুমি তো বিধবা, তোমার জন্য সুগেরান লাগানো নিষেধ, তুমি সুগেরান কেন লাগাও? আমেনা কোনো কথা বলে না। আমেনা ওইখানে থুতু নিক্ষেপ করছে, থুতু। আমেনা ওই জায়গায় থুতু নিক্ষেপ করতে দেরি, ওই থুতু থেকে তুফানের মতো সুগেরান বাহির হইতে দেরি হয় নাই। আমেনা এখন বলে, মা শুধু আমার শরীর থেকে ঘেরান না, আমার থুতু থেকেও ঘেরান আসে। আমেনা বলে, মা সুগেরান তো এটা আমার না, এটা হচ্ছে আমার পেটে যে বাচ্চা আসছে সেই বাচ্চার সুগেরান। সুবহানাল্লাহ। সেই বাচ্চা কে জোরে বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার এই পেটে যেই দিন বাচ্চা আসছে, আমি আমিনার পেটে বাচ্চা আসতে দেরি, কিন্তু বারো জন রসুল আইসা আমাকে সালাম দিতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আমেনা বলে, মা শুধু তাই নয়, যেই দিন আমার পেটে বাচ্চা আসছে ওই দিন আসিয়া, মারিয়ম এবং উম্মে কুলসুম মুসা আলাইহিস সালামের বোন, এই তিনজন আইসা আমাকে মালা পরাইয়া দিছে। সুবহানাল্লাহ। আমেনা বলে, মা এইখানে এইখান তো না, আমার পেটে বাচ্চা আসার পর থেকে যেদিন আমি বাহিরে বের হই ওই দিন থেকে সমস্ত বালু কোনা পর্যন্ত আমাকে সালাম দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ। আমেনা বলে, মা এইখানেই শেষ নাই, আমি যেদিন থেকে পেটে বাচ্চা আসার পর থেকে রাত্রবেলা বাহিরে যাই, ওই আকাশের তারাগুলা সব আইসা আমি আমেনাকে সালাম দিতে থাকে, সালাম। পেটের মধ্যে দু জাহানের বাচ্চা, আমেনা সালাম সালাম। সুবহানাল্লাহ। আমেনা বলে, মা শুধু তাই না, এইখানেই শেষ নয়, মক্কার ওই মরুভূমির ভিতরে যত যখন আমি রওনা করি, ওই মরুভূমির ভিতরে যখন উত্তপ্ত বালুর ভিতরে আমার পেটে বাচ্চা নিয়ে যখন আমি পা রাখি, তখন ওই উত্তপ্ত বালুর ভিতরে আমি আমেনা পা রাখতে দেরি, কিন্তু ওই বালু ঠান্ডা হইতে দেরি হয় না। আমেনা বলে, মা শুধু তাই না, ওই উত্তপ্ত গরম পাথরের উপরে যখন আমি আমেনা পা রাখি, তখন ওই উত্তপ্ত পাথর বরফের মতো ঠান্ডা হইতে দেরি করে না। সুবহানাল্লাহ।